বন্ধুরা, ত্বককে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করতে কাঁচা আলু দিয়ে তৈরি করে নাও নাইট ক্রিম। কাঁচা আলুর এই নাইট ক্রিম রাতে ঘুমানোর আগে চোখের তলায় কিংবা সারা মুখে কিংবা মুখের যে দাগ আছে সেই সমস্ত জায়গায় লাগালে কিছুদিনের মধ্যেই মুখ থেকে সমস্ত দাগ ছোপ দূর করে দিয়ে ত্বককে পরিষ্কার করে দেয়। বন্ধুরা, স্কিন কুঁচকে গেছে, চামড়া কুঁচকে গেছে, ভাঁজ পড়ে গেছে কিংবা মুখে প্রচুর দাগ চলে এসেছে, দাগ ছোপ চলে এসেছে, অথবা বয়সের ছাপ পড়ে গেছে, চোখের তলায় কালি পড়ে গেছে, ওপেন পোর্সের সমস্যা আছে কিংবা ব্রণের কালো কালো দাগ পড়ে গেছে, সেই সমস্ত কিছু দূর করে দিয়ে ত্বককে পরিষ্কার, উজ্জ্বল, ফর্সা করে দিতে পারে আলুর এই নাইট ক্রিম। আলুর এই নাইট ক্রিম পরপর 7 দিন যদি তোমরা লাগাতে পারো, স্কিন তো পরিষ্কার করবে, দাগ ছোপ দূর করবে, চোখের তলার কালি দূর করবে, কালচে ভাব দূর করবে, রোদে পোড়া ভাব দূর করবে আলুর এই নাইট ক্রিমটি। চলো বন্ধুরা, শুরু করি আজকের এই নাইট ক্রিম কিভাবে বানাতে হয়। তার জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ছোট্ট একটা আলু। এই আলুটাকে এভাবে গ্রেট করে নিতে হবে। বন্ধুরা, একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। গ্রেট করে নেওয়ার পর পরিষ্কার একটা পাত্রে নিয়ে নিতে হবে সবটুকু রস। এই যে বন্ধুরা, এভাবে চিপে চিপে সবটুকু রস নিয়ে নিবে। এতে করে তোমাদের মুখে থাকা কালচে ভাব, কালো কালো ছোপ ছোপ হয়ে যাওয়া, চোখের নিচের কালি, পিগমেন্টেশন কিংবা ওপেন পোর্সের সমস্যা যাদের হয়ে গেছে, বয়সের ছাপ যাদের পড়ে গেছে, সমস্ত কিছু দূর করতে সাহায্য করবে বন্ধুরা আলুর এই নাইট ক্রিমটি। তোমরা আলুটা খোসা সমেত আলুটা গ্রেট করে নেবে, এই যে, তারপর এভাবে রসটা চিপে চিপে রসটা নিয়ে নিবে, আলুর রস। সেজন্য আলুর রসটা খুবই ভালোভাবে নিবে বন্ধুরা। এই যে, হ্যাঁ, এভাবে আলুর রসটা নিয়ে হয়ে গেলে আমরা এটাকে ঢাকা দিয়ে রেখে দিব 5 মিনিট। 5 মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দিব। বন্ধুরা, ফিরে এলাম 5 মিনিট পর। 5 মিনিট পর এই রসটাকে আমাদের আরেকটা একটা পরিষ্কার পাত্রে নিতে হবে। উপরের রসটাকে পরিষ্কার একটা পাত্রে নিয়ে নিলাম। এখানে 1 চামচের মতো আছে। এখানে যেটা লাগবে সেটা হচ্ছে বেসন। এটা খুব ভালো ক্লেনজারের কাজ করবে বন্ধুরা, বেসন আর আলুর রস। বেসন, এই যে হাফ চামচ বেসন এই আলুর রসটার সাথে মিক্স করে নেব। এটা খুব খুব খুবই ভালো কাজ করবে বন্ধুরা, একটা ক্লেনজারের কাজ করবে আলুর রস এবং বেসন।
এই যে বন্ধুরা, এভাবে গুলিয়ে নেব, মিক্স করে নেব। এটা আমরা প্রথমে একটা ক্লেনজার বানিয়ে নিলাম। আলুর রস কিন্তু আমাদের মুখ থেকে যত নোংরা ভাব আছে, নোংরা ময়লা যাই থাকুক না কেন বন্ধুরা, সব কিছু দূর করতে সাহায্য করে এই আলুর রস। এই যে এখন পরিষ্কার মুখে এভাবে আমি তোমাদেরকে হাতে দেখাচ্ছি, তোমরা তোমাদের পরিষ্কার মুখে এভাবে এটা লাগিয়ে নেবে। এই যে বন্ধুরা, এটাকে এভাবে 20 থেকে 25 মিনিট রাখার পর তোমরা যেটা করবে, এটাকে ক্লিন করে নেবে। তো আমি তোমাদেরকে ক্লিন করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এভাবে একটা ভিজে রুমালের সাহায্যে এটাকে ক্লিন করে নেবে। খুবই ভালো ক্লেনজারের কাজ করবে বন্ধুরা। এভাবে এটাকে ক্লিন করে নেওয়ার পর এখন যেটা করতে হবে, বাকি যে অবশিষ্ট রসটা আমাদের রয়ে গেছে সেটার সাথে আমাদেরকে মিশাতে হবে অ্যালোভেরা জেল। এই যে বন্ধুরা, অ্যালোভেরা জেলের সাথে কিন্তু আমরা সবাই পরিচিত। যাদের তোমাদের অ্যালোভেরা জেল স্যুট না করবে তাহলে তোমরা মধু ইউজ করতে পারো কিংবা গ্লিসারিন ইউজ করতে পারো। তবে আমাদের কাছে যেটা মনে হয় খুবই খুবই ভালো রেজাল্ট দিবে অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেলটা তোমরা স্কিপ করবে না, চেষ্টা করবে অ্যালোভেরা জেলটাই ইউজ করার। এই যে এখান থেকে কিছুটা, অল্প কিছু, হাফ চামচের মতো বন্ধুরা অ্যালোভেরা জেল নিয়ে নিব। এটার মধ্যে যেভাবে নেওয়ার পর এভাবে মিক্স করে নেব। তারপর যেটা লাগছে সেটা হচ্ছে বেসন, হাফ চামচ বেসন। যে হাফ চামচ বেসনকেও আমরা এই আলুর রস, অ্যালোভেরা জেল, বেসনটাকে একসাথে মিক্স করে নেব। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে নারকেল তেল। নারকেল তেলও কিন্তু আমাদের ত্বকের ভেতরে থাকা নোংরা ময়লা আবর্জনা দূর করতে সাহায্য করে, আমাদের ত্বককে ব্রাইট করতে সাহায্য করে, ত্বকের ভিতর থেকে ত্বককে পরিষ্কার করে আনে এই নারকেল তেল। তো তারপর যেটা নেবে সেটা হচ্ছে কয়েক ফোঁটা বন্ধুরা, বেশি না, 4 থেকে 5 ফোঁটা নিয়ে নেবেন নারকেল তেল। নারকেল তেল নেওয়ার পর নারকেল তেল, অ্যালোভেরা জেল, বেসন এবং আলুর রসটাকে একসাথে মিশিয়ে নেবে বন্ধুরা। তো এটাকে হাতে নিয়ে এভাবে আস্তে আস্তে করে ম্যাসেজ করবে বন্ধুরা। এটাকে তোমরা সারা রাত্রর জন্য রেখে দেবে।
এই যে বন্ধুরা, চোখের নিচে কিংবা নাকের কাছে খুবই ভালো করে লাগাতে হবে বন্ধুরা, খুবই ভালো রেজাল্ট দিবে বন্ধুরা। সকালে যখন ঘুম থেকে উঠবে তখন বুঝতে পারবে যে তোমাদের মুখ থেকে কতটা নোংরা ভাব, ময়লা আবর্জনা দূর করে দিয়েছে। সকালে ঘুম থেকে উঠে ফেস ওয়াশ দিয়ে কিংবা সাবান দিয়ে মুখটাকে ক্লিন করে নিবে, তাহলেই বুঝতে পারবে বন্ধুরা এটার রেজাল্টটা আসলে কতটা ভালো দিচ্ছে এই নাইট ক্রিমের রেজাল্ট। খুবই হাতের কাছে থাকা জিনিস দিয়ে তৈরি হচ্ছে আজকের এই ক্রিমটি। এই যে বন্ধুরা, তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। আমি যখন এটাকে ক্লিন করেছি, ক্লিনজারটার মাধ্যমে যখন আমি ক্লিন করেছি তখনই আমার ত্বক থেকে অনেক নোংরা ভাব তুলে দিয়েছে বন্ধুরা। এই যে এভাবে তো খুবই উজ্জ্বল ফর্সা কাচের মতো চকচকে। তো দেরি না করে শুরু করো। 7 দিন পর পর 7 দিন করতে হবে তো বন্ধুরা। তো এখন থেকে আজকে থেকে শুরু করে নাও আজকের এই ক্রিমটি ইউজ করা, তাহলেই বুঝতে পারবে বন্ধুরা যে এটা কতটা ভালো রেজাল্ট দিচ্ছে। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, কমেন্টের মাধ্যমে জানাবে তোমাদের কার কী সমস্যা নিয়ে, কোন সমস্যা নিয়ে ভিডিও আপলোড করব, ভিডিও বানাবো সেটা জানাবে। তো আজকে এই পর্যন্ত।